Shiv Khera, আমার ম্যানেজমেন্ট গুরু শিব খেরা বলেছেন, successful people don't do different things. Successful people don't do different things. পরের লাইনটা সবাই জানে কি বলেছে বলুন? They do things differently. But what is the difference? Any answer? এইটুকুনি আমরা সবাই জানি। Successful people don't do different things, they do things differently. But what is the difference? Successful people cultivate the habit of doing things which people who are does less of hard work doesn't want to do. Successful people who do not succeed doesn't want to get up in the morning, doesn't want to hard work. People who are successful also doesn't want to get up in the morning, doesn't want to hard work, trust me or not. But they somehow get up in the morning, they somehow do hard work, somehow put some extra delta X factor which he makes them successful. বলি না, কিছু কিছু লোক শুনেই সোনা হয়ে যায়, আর কিছু কিছু লোক শুনেই মাটি হয়ে যায়। That's only the habit that has formed. Successful people forms the habit which people who are not successful cannot have, cannot make, because they do not hard work. So at the end of the day, successful people have does that which the people who are not successful.
সম্প্রতি টালিগঞ্জের স্বনামধন্য পুরুষোত্তম ভাগচাঁদকা একাডেমিক স্কুলে Motivational Talk শো করলেন প্রফেসর ডক্টর Sujoy Biswas. এই স্কুলটি প্রি প্রাইমারি থেকে বারো ক্লাস পর্যন্ত আইসিএসসি পাঠ্যক্রম co education English medium school. এখানে ডক্টর বিশ্বাস শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক কর্মীদের মাঝে তার অনুপ্রেরণামূলক বক্তব্য তুলে ধরেন। তার বক্তব্যের মূল বিষয় ছিল কিভাবে সাফল্য লাভ করতে হবে, কিভাবে নিজেকে মোটিভেট রাখতে হবে, কিভাবে অন্যকে মোটিভেট করতে হবে। শিক্ষক শিক্ষিকারা যদি নিজেরা মোটিভেট থাকে তবেই ছাত্রছাত্রীদের তারা মোটিভেট সঠিকভাবে করতে পারবে এবং সমাজ ঠিক ততটাই ফেরত পাবে। আমাদের সকলেরই জীবনে একটা সংকল্প আছে, সেই মতো যদি আমরা সাফল্য না পাই তাহলে অনেকেরই জীবনে একটা হতাশা আসে। জীবনে ব্যর্থতা একটা অংশ, এই ব্যর্থতা এলে অনেকেই হতোদ্যম হয়ে পড়ে। ঠিক তখনই বুদ্ধিমান মানুষের মতামতের প্রয়োজন, বুদ্ধিমান মানুষের পরামর্শের প্রয়োজন হয়। হতাশ না হয়ে জীবনের প্রতিটি হার্ডলসকে কিভাবে অতিক্রম করতে হয়, কিভাবে কঠিন পরিস্থিতিতে নিজেকে ঠিক রাখতে হয়। জীবনে ব্যর্থতা, দুঃখ, কষ্ট, অনেক দুর্গম গম্ভীর পরিস্থিতি আসবে, কিন্তু তার মধ্যেও নিজেকে ঠিক রেখে সাফল্যের রাস্তা তৈরি করার কথাই তিনি এদিন অনুপ্রেরণামূলক বক্তব্যে তুলে ধরেন। একথা বলতে গিয়ে অনেক স্বনামধন্য ব্যক্তির ডায়লগ, ক্যাপশন এবং কিছু সফল ব্যক্তির উপমা, সিংসং সব কিছুই তিনি তুলে ধরেন। খুবই অনুপ্রেরণামূলক ছিল এদিন ডক্টর বিশ্বাসের বক্তব্য। Deep report, news island fifteen.
Successful people breaks the comfort zone. And I quote the poet who says, Poet Robert Frost, who says that in Road Not Taken, two roads diverged in wood, and I took the one less traveled by, and that has made all the difference. একটু আলাদা কিছু করতে হবে, একটু কিছু আলাদা করতে হবে। I like the principal so much because, like other many other principals in, in the city, এডুকেশনও যে একটা ছড়ানোর জিনিস, স্কুলের কথাও যে বলার জিনিস, নেটওয়ার্কিং করলে যে তার পজিশন ডাইলিউট হয়ে যায় না, সেটা আমি আমার ইনস্টিটিউশনের লিডার্সদের, মানে প্রিন্সিপালস কিংবা হেডমিস্ট্রেস যারা আছে তাদেরকে বোঝার চেষ্টা করি। তার কারণ কেউ কারোর জন্য কথা বলার জন্য, ট্রাস্ট মি আমার পিবি স্কুলের কথা কিন্তু সাউথ পয়েন্টের লোক বলবে না, সাউথ পয়েন্টের কথা টেকনো ইন্ডিয়া বলবে না, টেকনো ইন্ডিয়ার কথা হেরিটেজ বলবে না, হেরিটেজের কথা আইএম বলবে না। So we need to do that. এবং আপনারা কতজন মনে করেন যে hard work, that positive thinking can ensure success? একটু হাত তুলুন না। Positive thinking. It's half true. It's half true. Because positive thinking with hard work can only assure you. আমি পজিটিভ থিঙ্কিং করলাম কিন্তু কিছু করলাম না, তাই না? আমি তো কাজ করলাম না, খুব পজিটিভ থিঙ্কিং করলাম, it's not going to work. So you have to really hard work, and but luck should be on my side. I'm a great believer in luck. কিন্তু আমি বলি, harder you work, the luckier you are. We need to decide whether we struggle for the number, n number of years to do the foundation and then.
Motivational talk doctor Sujoy বিশ্বাসের খুব ভালো লেগেছে এবং আজকে আমরা করেছিলাম for the teachers in the new session, means in the new year actually. আর আমাদের খুব খুব অনুপ্রেরণা দিয়েছে ওনার talk about the success, about good health, about keeping a very high moral and good character, যেটা আমি মনে করি for the teaching faculty is a very important thing. যেটা ওরা শিখবে সেটাই ওরা বাচ্চাদের কাছে দেবে এবং what you get to give back to the society, what we have learned today from his talk was actually very, very wonderful and heart touching. So I wish him all the best and also all the best for his upcoming music, which is going to be released shortly.
But the success is failure turned inside out. Success is failure turned inside out. The silver tint of clouds of doubt. Success is failure turned inside out. The silver tint of clouds of doubt. And you never know how close you are. You never know how close you are. You may be near, but it seems so far. You may be near, but it seems so far. So stick to the fight when your heart is hit. Stick to the fight when your heart is hit. It when things seem worse, it when things seem worse, that you must not quit. It when things seem worse, that you must not quit. And the last one, I'll just step down from this podium after this. This is a poem written by none other than Doctor Herman Stein Watson. I, I keep on uh, reciting every I have the privilege of reciting in front of uh, Abhishek Bachchan in India Today Conclave in two thousand eighteen, and he said that the poem is written in front of his office desk and he sees it every morning and chants it every morning. There are three stanzas. The first stanza: लहरों से डरकर नौका पार नहीं होती, लहरों से डरकर नौका पार नहीं होती, कोशिश करने वालों की कभी हार नहीं होती। नन्ही चींटी जब दाना लेकर चलती है, नन्ही चींटी जब दाना लेकर चलती है, चढ़ती दीवारों पर सौ बार फिसलती है, चढ़ती दीवारों पर सौ बार फिसलती है, चढ़कर गिरना, गिरकर चढ़ना ना करती है। आखिर उसकी मेहनत बेकार नहीं होती, आखिर उसकी मेहनत बेकार नहीं होती। कोशिश करने वालों की कभी हार नहीं होती। The second stanza, डुबकियां सिंधु में गोताखोर लगाता है, डुबकियां सिंधु में गोताखोर लगाता है, जा जाकर खाली हाथ लौट के आता है, जा जाकर खाली हाथ लौट के आता है। मिलते नहीं सहजी मोती गहरे पानी में, मिलते नहीं सहजी मोती गहरे पानी में, मुट्ठी उसकी हर बार खाली नहीं होती, मुट्ठी उसकी हर बार खाली नहीं होती। कोशिश करने वालों की कभी हार नहीं होती, कोशिश करने वालों की कभी हार नहीं होती। And the अंतिम part of the last stanza talks of success from failure. It says, and I quote, असफलता एक चुनौती है, उसे स्वीकार करो। असफलता एक चुनौती है, उसे स्वीकार करो। क्या कम रह गई उसे ढूंढो और सुधार करो, क्या कम रह गई उसे ढूंढो और सुधार करो। जब तक ना हो सफल, जब तक ना हो सफल नीत शेर को त्यागो तुम, जब तक ना हो सफल नीत शेर को त्यागो तुम, संघर्ष का मैदान छोड़कर मत भागो तुम, संघर्ष का मैदान छोड़कर मत भागो तुम। कुछ किए बिना ही जय जयकार नहीं होती, कुछ किए बिना ही जय जयकार नहीं होती, कोशिश करने वालों की कभी हार नहीं होती, कभी हार नहीं होती, कभी हार। Thank you, thank you so much.
Teacher Motivation টা খুবই ইম্পর্ট্যান্ট আমি মনে করি, because আমি মনে করি যে যে আমি যদি নিজে মোটিভেটেড না হই, আমার আন্ডারে যে বাচ্চা তাদেরকে তো আমি মোটিভেট করতে পারবো না। তো নিজেদের মোটিভেটেড থাকার জন্য আমরা সবসময় পজিটিভ থিঙ্কিং এবং অনেক কিছু যেমন ইয়োগা ফর মাইন্ড, অনেক রকমের সেশনস আমরা করে থাকি এবং এই পজিটিভ থিঙ্কিংটাকে আমরা স্ট্রেস দিই নিজেদের মোটিভেটেড রাখার জন্য। নিজেদের যে সকল প্রবলেমস যদি থেকেও থাকে, যেটা খুব স্বাভাবিকই থাকা ups and downs in life, সেটা ডিসকাস করার জন্য আমাদের স্কুলের কাউন্সেলিং সেশন পর্যন্ত অ্যাভেলেবেল আছে ফর the teachers. So এইসব জিনিসগুলো আমরা রাখি so that mental health of teachers is sound, যাতে তারা বাচ্চা যারা ওদের আন্ডারে আছে তাদেরকে লুক আফটার করার জন্য একেবারে পারফেক্ট মাইন্ডসেট নিয়ে আসতে পারে।
আজকে এটা করা Sujoy Biswas এর এই মোটিভেশনাল টকের পরে কেমন মনে হলো, ওদের উজ্জীবিত করতে পারলো?
হ্যাঁ, আমার মনে হলো যে উনি যেভাবে টিচারদের সাথে রিলেট করেছেন এবং সুন্দরভাবে কমিউনিকেট করেছেন, সেটা খুব ভালোভাবে রিলেট করা, মানে কোনো তার জন্য বিশাল কিছু প্রয়োজন হয় না। মানে হিন্দি বলুন, বাংলা বলুন, ইংলিশ বলুন, গানে বলুন, কবিতায় বলুন, বিউটিফুলি উনি কানেক্ট করেছেন উইথ the teachers এবং যেটা মানুষকে ছুঁয়ে যায় এবং সেটা ছুঁয়েছেও। এবং আমি নিজেও পুরো সেশনে ছিলাম, আমার অপূর্ব লেগেছে সেটা। আর I am sure আমার টিচাররাও অনেকটা বেনিফিটেড হবে এই এনলাইটেনিং সেশনের থেকে।
আপনার নামটা একটু বলুন।
আমি হচ্ছে Madhuparna Andrews, principal of P B Academic School.